আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে আমাদের মিয়া বাজারের দৃশ্য দেখুন, সব দিকে শুধু তাজা শাকসবজি ভরপুর। আজকে দেখি মাংসের কেজি ওনারা কত টাকা করে বিক্রি করতেছেন। ভাই, আজকের মাংসের কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, মাংসের কেজি হচ্ছে 800 টাকা। হাড্ডি কতটুকু দেন? মাংসের কেজি হচ্ছে 800 টাকা, হাড্ডি কেজিতে 200 গ্রাম দেয়, আর 800 গ্রাম হচ্ছে তাজা মাংস বলতে পারেন। আর যেহেতু শুক্রবার, এখন হচ্ছে সকাল 10টা বেজে 56 মিনিট। সব দিকে হচ্ছে তাজা মাংস দেখা যাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, এটাতে মাংস বাজার। আর এই পাশ দিয়ে যদি যাই, এদিকে হচ্ছে সবজি, এই পাশেও সবজি। বিশেষ করে 9টা থেকে 10টার পরে কিন্তু বাজার কিন্তু প্রচুর ক্রেতার সমাগম ঘটে। এমনকি কিন্তু বিভিন্ন জায়গা থেকে হচ্ছে শাকসবজি আসে এখানে। তাজা তাজা যে সকল শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু এখানে কিন্তু আসে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা জায়গা কিন্তু শাকসবজি ওনারা বিক্রি করতেছে। এই পাশেও কিন্তু আজকে কিন্তু ওনাদের দোকান আজকে কলা নাই মনে হয়, আজকে কলা নিয়ে আসেন নাই না? এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
130।
130 টাকা। আর কলা?
কলার ডজন 120 টাকা।
কলার ডজন, কলার ডজন 120 টাকা, মানে আগের থেকে বাড়ছে না?
120। না, বাংলা কলা তো, সাম্পা কলা হইলে কম।
পাহাড়ি কলা আসে নাই, পাহাড়ি কলা নাই। আর এইদিকেও আমরা দেখতেছি সবজি বিক্রি করতেছি, দেখি সবজিগুলো কত টাকা করে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোনটার দাম কত একটু বলেন আমাদেরকে। শসিন্দা কত টাকা করে বিক্রি করতেছেন? শসিন্দা,
রসুনটা বেচতেছি 50 টাকা,
শসিন্দা হচ্ছে 50 টাকা কেজি। সরা, সরা হচ্ছে 80 টাকা।
কলা বেচতেছি 80 টাকা, পটল 50 টাকা,
পটল হচ্ছে 50 টাকা। পটল তো কমে নাই, পটল আগের দামই আছে। আর তিত করলা
শীতকাল হলো 80 টাকা, 75 টাকা।
মানে 100 টাকা থেকে 80 টাকা আছে না?
জি, মূল্য হলো 60 টাকা ভাইয়া,
আর মূলা কত টাকা করে বিক্রি করতেছেন? মূলা হচ্ছে 60 টাকা। শশা
শসা 50, 47 50।
47, 50। এই কয়েকদিনে কি সবজির দাম বাড়ছে না কমছে আগের তুলনায়?
একটু কমছে, একটু কমছে,
একটু কমছে না? কেন কমছে একটু বলেন তো?
কমছে, উৎপাদন বেশি এই জন্য কমছে।
উৎপাদন বেশি, আপনাদের কিনেও কম, কিনে কমার কারণে হচ্ছে সবজির দাম হচ্ছে কমছে।
জি,
আর এইদিকে হচ্ছে আম থেকে শুরু করে কচু থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি যদি আমরা দেখাই, এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি নিয়ে ওনারা বসে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতেছি এখানে তাজা তাজা অনেকগুলো সবজি নিয়ে বসে আছেন আপনি, একটু বলেন তো কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন? কলমি শাক কত টাকা করে বিক্রি করতেছেন?
30 টাকা জোড়া,
কলমি শাক হচ্ছে 30 টাকা জোড়া। আর এগুলা কিসের শাক? এগুলো লাউর না মিষ্টি কুমড়া? মিষ্টি কুমড়া কত টাকা করে বিক্রি করতেছেন আজকে?
মুড়া 40 টাকা,
মুড়া হচ্ছে 40 টাকা। আর লাল শাক?
30 টাকা
লাল শাক হচ্ছে 30 টাকা। আর এবারে পুঁই শাক কি আপনার নাকি? পুঁই শাক কত করে ভাই?
40 টাকা,
40 টাকা কেজি। আনাজি কলা কীভাবে বিক্রি করেন? হালি কত?
40 টাকা।
হালি হচ্ছে 40 টাকা। আর বরবটি?
বরবটি হচ্ছে 100 টাকা। বরবটির দামটা এখনও কমে নাই, অন্যান্যগুলো একটু কমছে, 10-20 টাকা করে কমছে। আর শশা কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, শশা হচ্ছে 50 টাকা যদি দেখায়। আজ হচ্ছে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। ভাই আলু কত? আলু হচ্ছে 60 টাকা। আলুর দামও কিন্তু এখনও কমে না, আলুর দামও আগের তুলনায় আছে। এখানেও দেখতেছি বিভিন্ন ধরনের সবজি নিয়ে ওনারা বসে আছেন। শসিন্দা থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে তারপরে অনেক কিছু নিয়ে বসে আছে। আমরা আবারও চলে আসছি আজকে ফয়সালের দোকানে। ফয়সালের দোকানে আজকে আপডেট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো। দেখা যাক। টমেটো কত?
টমেটো 150।
টমেটো হচ্ছে 150 টাকা, কমে নাই, টমেটোর দামটা কমে নাই। আর শশা?
শসা হচ্ছে 50, 40।
শশা হচ্ছে 50, 40, এটা আগের দামে আছে। আর বেগুন?
বেগুন 50 টাকা।
বেগুন হচ্ছে 50 টাকা। আমরা এখানে দেখতেছি বরবটি আছে। বরবটি কত টাকা করে? বরবটি হচ্ছে 120 টাকা। বরবটির দাম বাড়ছে আগের তুলনায়। তারপর হচ্ছে লতি, লতি হচ্ছে 60 টাকা। শিম কত টাকা করে বিক্রি করতেছেন?
আধা কেজি 120 টাকা।
আধা কেজি 120 টাকা, এক কেজি হচ্ছে 240 টাকা। আর এখানে আমরা তিত করলা, সরি তিত করলা কত টাকা করে?
70 টাকা।
তিত করলা 70 টাকা, আগে 100 টাকা ছিল, 30 টাকা কমছে নাকি? মূলা কত টাকা করে কেজি?
মূলা 60 টাকা।
মূলা হচ্ছে 60 টাকা। এখানে ফুলকপি দেখতেছি, ফুলকপি এগুলো কি কেজি হিসাবে না পিস হিসাবে? কিভাবে কেজি কত? কেজি হচ্ছে 120 টাকা। গাজর
গাজর হচ্ছে 160।
আগের তুলনায় কি আজকে দুই একদিনে সবজির দাম কি বাড়ছে না কমছে?
কিছু কমছে, কিছু বাড়ছে।
কিছু কমছে, কিছু বাড়ছে। আর এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজারের দৃশ্য। বিশেষ করে যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু এই দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালোবাসেন। চাইলে কিন্তু আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে পারে। আমরা দেখি এখানে দেখেন প্রচুর শাকসবজি কিন্তু আসছে। যদি দেখাই আপনাদেরকে, আজকে কাঁকরোল কত টাকা করে বিক্রি করতেছেন?
মালা সাদায় হরাইলে দন সেটিং দেওয়া যাবো।
কত কাঁকরোল? কাঁকরোল কেজি কত? এই কাঁকরোল কেজি কত? আচ্ছা, কাঁকরোল, তারপর হচ্ছে কলমি শাক, অনেকগুলো নিয়ে উনি বসে আছেন। আর ওনার ভিডিও আমরা এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। উনি একটু ব্যস্ত আছেন মনে হয়, মাল সাথে আছে, তাই মানে উনি রেটগুলো বলতে পারতেছেন না। তবে আগের তুলনায় কিছুটার দাম বাড়ছে, কিছুটার দাম কিন্তু কমছে। কিন্তু হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মূলা কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, মূলা হচ্ছে 50 টাকা কেজি। আর করলা? করলা হচ্ছে 80 টাকা। মূলা 50 টাকা, করলা 80 টাকা। এই এতটুকু পর্যন্ত আমাদের সবজি বাজারের পরিধি। আর সামনে হচ্ছে স্কুল রোড। আর আলু আজকে কত টাকা করে চলতে আছে? আলু হচ্ছে 60 টাকা কেজি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।